এক মর্মান্তিকভাবে মৃত্যুর সাক্ষী থাকল nimta এলাকা। স্ত্রীর হাতে স্বামী খুন, দেহ আটকে এলাকাবাসী বিক্ষোভ দেখালে পরে দেহ উদ্ধার করে পুলিশ। তারপরে থানায় আত্মসমর্পণ স্ত্রীর। ঘটনাটি ঘটেছে nimta গোলবাগানে। পুলিশি আশ্বাসের পর দেহ উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে খবর, সুরজ আলী নামে বছর 47-এর ব্যক্তিকে তার স্ত্রী সায়মা বিবি হত্যা করে বাড়িতে ফেলে রেখে পালিয়ে যায়। পরবর্তীতে বৃহস্পতিবার তাকে ও তার ছেলেকে আটক করা হয়।
তোমাকে খবর দেওয়া হয়েছিল?
আমাদের তাও 8টা 9টার দিকে।
কি খবর দেওয়া হয়েছিল?
যে এমন বাবাকে মেরে দিয়ে মা অন্য জায়গায় চলে গিয়েছে।
কে খবরটা দিয়েছিল?
ওই মামাতো ভাইরা, মামাতো ভাইদের কাছে মা ফোন করে দিয়েছে।
তুমি কবে থেকে ছিলে না বাড়িতে?
আমরা এই মঙ্গলবারে গিয়েছিলাম।
আচ্ছা, তুমি বাড়িতে এসে কি দেখলে?
বাড়িতে এসে দেখলাম এমন লোক জড়ো হয়ে আছে, বাবা আর নেই, এমন মারা গিয়েছে।
তোমার মায়ের সাথে যোগাযোগ হয়েছিল?
স্থানীয় সূত্রে খবর, মঙ্গলবার ওই মহিলা ও তার সন্তান মিলে সুরজ আলীকে হত্যা করে পালিয়ে যায়। কী কারণে এই হত্যাকাণ্ড, ঘটনা তদন্ত করছে পুলিশ। পারিবারিক অশান্তি নাকি অন্য কোনো রহস্য রয়েছে, খতিয়ে দেখছেন nimta থানার পুলিশ। ইতিমধ্যে দেহ ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে।
ফোন এসছে যেরকম ও থানায় আছে। এবার আসার পরে এবার আমার কর্তার কাছে ফোন এসছে, আমাকে ফোন করলো, বললো খবর দিয়ে রাখতো ও কোথায় আছে। এবার আমি আমার ভাসুরের কাছে ফোন করলাম, আমার ভাসুর আমাকে ফোন করে বললো যে না, ওর বউ ওকে মেরে ঘরে ফেলে দিয়ে গেছে, ঘরে ওকে লাশ পড়ে আছে। এবার আমরা আবার কী করবো, তো পরে পুলিশরা আসলো, দরজা খুললো, খুলে দেখি বডি খাটের ওপরে পড়ে আছে, পুরো দেখার হালে হাত পা মুখ সব বাঁধা আর পড়ে আছে খাটের মধ্যে।
কে কে?
Bureau report, Onkar Bangla.